সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
ট্রেনের ড্রাইভার হতে চান? বিশাল মাইনে, কি পড়তে হয়? চলুন জেনে নেওয়া যাক। ট্রেন চালকের চাকরি অনেক যুবককে আকর্ষণ করে। সময়ে সময়ে লোকো পাইলট পদে রেল নিয়োগও করে। আপনারও যদি লোকোমোটিভ চালক হওয়ার ইচ্ছে থাকে, তাহলে আজ আমরা আপনার প্রশ্নের উত্তর জানাতে চলেছি। ভারতীয় রেলে লোকো পাইলট হওয়ার জন্য মাধ্যমিক পাশ হতে হয়। এছাড়াও অবশ্যই আইটিআই পাশ হতে হবে। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান ইত্যাদি ট্রেডে আইটিআই করতে পারেন। রেল প্রাথমিকভাবে শুধুমাত্র সহকারী লোকোমোটিভ চালক নিয়োগ করে, যারা পরবর্তীতে অভিজ্ঞতার ভিত্তিতে পদোন্নতি পান। আপনি যদি আইটিআই পাশ হন এবং লোকো পাইলট হতে চান, তাহলে রেলের ওয়েবসাইটে চোখ রাখুন। তবে আবেদনকারী প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে তিরিশ বছর। আবেদন করার পর লিখিত পরীক্ষা দিতে হয়, তারপর আসে মেডিকেল ও প্রশিক্ষণের পালা। লিখিত পরীক্ষা এবং মেডিকেল ক্লিয়ার করার পরে নথি যাচাই করা হয়। সব কিছু ঠিকঠাক থাকলে প্রার্থীকে প্রশিক্ষণের জন্য ডাকা হয়। প্রশিক্ষণ শেষে একজনকে সহকারী লোকো পাইলট পদে নিয়োগ দেওয়া হয়। প্রথমে মালগাড়ি চালানোর দায়িত্ব দেওয়া হয়, এরপর যাত্রীবাহী ট্রেন চালানোর সুযোগ পায়।
সহকারী লোকো পাইলটের প্রারম্ভিক বেতন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে।
অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে পদ ও বেতনও বাড়ে। পদোন্নতির পরে একজন সহকারী লোকো পাইলট, সিনিয়র সহকারী লোকো পাইলট, লোকো পাইলট এবং লোকো সুপারভাইজার পদে পৌঁছন।
ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।